নমস্কার বন্ধুরা, আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধু, দু হাজার পঁচিশ সালের ফেসবুকের সব থেকে বড় আপডেটটি কিন্তু চলে এসেছে এবং এই আপডেটটি সম্বন্ধে জানলে আপনি চমকে যাবেন। হ্যাঁ বন্ধু, একদম চমকে যাবেন। এখন থেকে নিজের ফটো, টেক্সট, যে সমস্ত কিছু আপনি আপনার প্রোফাইল বা পেজে পোস্ট করছেন সেগুলো কিন্তু নিজেই শেয়ার করে আপনি তার থেকে তিন গুণ বেশি ইনকাম করতে পারবেন। কি বন্ধু, চমকে গেলেন তো? চমকানোর কিছু নেই, একদম প্রমাণ সহকারে আপনাদেরকে দেখিয়ে দেব এবং পুরো আপডেটটা সম্পূর্ণ আপনাদেরকে বুঝিয়ে দেব যে এই কাজটা কিভাবে করবেন এবং কিভাবে আপনি তিন গুণ বেশি ইনকাম করতে পারবেন আপনার ফটো থেকে, আপনার টেক্সট পোস্ট থেকে। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধু, সমস্ত বিষয়টা আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য আমি আবার মোবাইল স্ক্রিন রেকর্ডিংটি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি এবং সেখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি ফেসবুক প্রোফাইলকে কিন্তু ওপেন করেছি এবং ওপেন করার পরে আমি সেই প্রোফাইলটি সি ড্যাশবোর্ড যে লোগোটি আছে উপরে, সেই লোগোতে ক্লিক করলাম। ক্লিক করার পরে যে ইন্টারফেসটা বন্ধু এসছে সেখানে আপনি দেখতে পাবেন একটি অপশন রয়েছে get three X earning rate boost from selected group post. এই অপশনটা কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি এই প্রোফাইলটাতে, আপনি কিন্তু নাও দেখতে পারেন। তাহলে আপনি কোথায় গিয়ে চেক করবেন যে আপনার এসছে কিনা? তার জন্য কি করবেন, আপনি ওপরে যে অপশনগুলো রয়েছে হোম, ইনসিস্ট, কন্টেন্ট, গ্রোথ এবং তারপরে দেখবেন মনিটাইজেশন, এই মনিটাইজেশনে আপনি ক্লিক করবেন। মনিটাইজেশনে ক্লিক করার পর আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনি এই অপশনটা পাবেন। আপনি কি করবেন, এই কন্টেন্ট মনিটাইজেশনের ডান দিকে যে অ্যারো চিহ্নটা রয়েছে সেখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে একটু উপরে উঠে যান, উপরে উঠে গিয়ে আপনি এখানে এই অপশনটা দেখতে পারবেন। দেখুন, কন্টেন্ট মনিটাইজেশনের আন্ডারে এই যে প্রোফাইলটা রয়েছে এই প্রোফাইলটাতে কিন্তু এই অপশনটা অ্যাড হয়েছে। দেখুন, get three X earning rate boosted from groups. এবং আগেই কিন্তু এই প্রোফাইলটাতে দেখুন লাইসেন্স মিউজিকের কিন্তু ইনভাইট ছিল। তারপরে দেখুন নিচে আরেকটি অপশন আগে থেকে অ্যাড ছিল আর্ন মানি ফ্রম স্টোরিজ, এবং এখানে যে নতুন অপশনটা অ্যাড হলো get three X earning rate boost from groups, এইটা কিন্তু বন্ধু সেই আগের মতো একসাথে যে তিন চারটে ফটো গ্রুপ করে আমরা পোস্ট করে দিলাম সেটা কিন্তু নয়, সেটা কিন্তু ফেসবুক এখানে পরিষ্কার বলে দিয়েছে। এবং সেইটা দেখার জন্য দেখুন এই অপশনটার ডান দিকে যে অ্যারো চিহ্নটা রয়েছে সেই অ্যারো চিহ্নতে আমি ক্লিক করলাম। অ্যারো চিহ্নতে ক্লিক করার পরে আমার সামনে যে ইন্টারফেসটা আসলো এখানে কিন্তু ফেসবুক পরিষ্কার বলে দিয়েছে আপনাকে কি করতে হবে। দেখুন ওপরে কি লেখা রয়েছে, make money with three X earning rate boosted with content monetization, we will get earning rate boosted on eligible photo and text post that you share in this group. এখানে দেখুন ফেসবুক আমাদেরকে কিন্তু অনেকগুলো গ্রুপ সাজেস্ট করেছে এবং এই সমস্ত গ্রুপে আপনার ফটো পোস্টগুলোকে বা টেক্সট পোস্টগুলোকে আপনি যদি শেয়ার করেন সেই সমস্ত পোস্ট থেকে আপনি কিন্তু তিন গুণ বেশি আর্নিং পাবেন এবং সেই গ্রুপগুলো কিন্তু ফেসবুক নিজে সাজেস্ট করেছে এবং সেই সমস্ত গ্রুপে আপনি জয়েন করে যাবেন এবং আপনার যে টেক্সট পোস্ট করছেন, যে ফটো পোস্ট করছেন, আপনি সেগুলোকে নিজেই শেয়ার করবেন। এতে কিন্তু ফেসবুক কখনো মানা করেনি। ফেসবুক কিন্তু নিজেই বলে যে আপনি নিজের ভিডিও নিজে গ্রুপে শেয়ার করতে পারবেন, এতে কোনো অসুবিধা নেই। আর যেহেতু এখানে ফেসবুক নিজে থেকেই আমাদেরকে গ্রুপগুলো সিলেক্ট করে দিয়েছে, তাহলে কাজ করা কিন্তু আরো সোজা। কেন আমরা সকলেই জানি, আমরা যখন গ্রুপে শেয়ার করি সেই গ্রুপে আমাদের পোস্ট বা টেক্সট পোস্টগুলো যদি অ্যাপ্রুভাল না হয় সেক্ষেত্রে কিন্তু রিচ ডাউন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং ফেসবুক যখন এগুলোকে নিজে সাজেস্ট করে দেয় তাহলে অবশ্যই আপনি ধরে রাখবেন আপনার টেক্সট পোস্ট এবং ফটো পোস্ট যদি ভালো হয়, মানে খারাপ মানের বলছি না, যদি খারাপ যে রুচিবোধ যদি না পাল্টে যায় লোকের এবং নোংরা ইঙ্গিত যদি না করে, অবশ্যই এই সমস্ত গ্রুপ আপনার পোস্ট যে করছেন সেই পোস্টগুলোকে অ্যাপ্রুভেল করবে এবং সেখান থেকে কিন্তু আপনি তিন গুণ বেশি আর্নিং করতে পারবেন। বন্ধুরা, ফেসবুকের এই আপডেটটা আপনাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে যাবেন এবং আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন যেন তারাও এই আপডেটটা সম্বন্ধে জানতে পারে এবং সেখান থেকে তাদেরও আর্নিং বাড়াতে পারে। তাহলে বন্ধুরা, আজ এই ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।